এই হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা হচ্ছে নর। এই হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা হচ্ছে মাদি। এই দুইটা হচ্ছে একটা জোড়া, খুবই সুন্দর ডিম বাচ্চা করা পাখি। তো আজকে এই ঘুঘু পাখিগুলা যারা 5 জোড়া কবুতর নিবেন, যে কেউ 5 জোড়া কবুতর নিলে এই ঘুঘু পাখিটা একেবারে ফ্রি দেয়া হবে তাকে, কোনো দাম নাই, একেবারে বিনামূল্যে এই 5 জোড়া কবুতর যারা নেবেন এই ঘুঘু পাখিটা একেবারে ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে প্রায় 172 পিস কবুতর আসছে নারায়ণগঞ্জ চাষাড়ার এক সুনামধন্য ব্যক্তির বাসা থেকে। তো আমি তার বাসা থেকে যেই কবুতরগুলো আনছি এখান থেকে প্রায় ম্যাক্সিমাম কবুতর রেজাল্ট করা। তো যেই প্রাইজে আনছি আসলে তার সেজন্য আমি তার নামটা এখানে প্রকাশ করতে পারতেছি না, কারণ উনি খুবই কম দামে তার কাছ থেকে আমি কবুতরগুলো নিয়ে আসছি। উনি একটু ঝামেলার ভিতরে আছে, সেই ঝামেলার কারণে কবুতরগুলো ছেড়ে দিয়েছে। ইনশাল্লাহ উনার যে আরো কবুতর যেগুলো আছে ওগুলো আমি আনার চেষ্টা করব। তো যার যে কবুতরটা আজকে পছন্দ হয় অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম থাকবে। আর নিত্য নতুন যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে এর আগে যে ভিডিও আপনারা দেখছেন যে প্রাইসটা ছিল আজকেও কিন্তু তার চাইতেও কম প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমি কমে কিনি কমে দিই, এটাই হচ্ছে কথা। অনেকের দ্বিমত থাকতে পারে, যাদের দ্বিমত থাকবে তাদেরকে অনুরোধ করব আমার বাসায় চলে আসবেন। অনেক ভাই ইদানিংকালে আমার বাসায় আসতেছে, আপনাকেও মোস্ট welcome, আপনি বাসায় চলে আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। যেমন আজকেও এক ভাই ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আমার বাসায় এসে এসে কিছু কবুতর নিয়ে গেছে, তো আপনিও চলে আসবেন। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এক জোড়া কালারিং গোল্লা কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। ওই আগেরটা যেটা ছাড়লাম ওইটা হচ্ছে নর, এখন যেটা ছাড়লাম এটা হচ্ছে মাদি। এটা হচ্ছে অনেকে গররা গোল্লা বলেন, অনেকে কালো গোল্লা, অনেকে কালারিং গোল্লা, যে যেভাবে চিনেন ওইভাবেই আর কি। এরপরে হচ্ছে কালারিং গোল্লা আরো একটা জোড়া, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। এই হচ্ছে টোটাল 2 জোড়া কালারিং গোল্লা। আরো একটা জোড়া দিয়ে দিলাম, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। টোটাল 3 জোড়া, সবগুলা কালো সাদা, 3 জোড়া কালারিং গোল্লা কবুতর। যারা বাচ্চা খেতে চান, জোড়া জোড়ায় বাচ্চা তুলতে চান, তারা এই কবুতরগুলো নিতে পারেন। এই 3 জোড়া কালারিং গোল্লা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন। প্রতিটা কবুতর বিগ সাইজের কবুতর, 3 জোড়া কালারিং গোল্লা, খালি জোড়ায় জোড়ায় বাচ্চা তুলবেন মাত্র 1600 টাকায়। এখন দেখাবো চুইঠাল দুধ খাকি একটা মাদি, এখন চুইঠাল দুধ খাকি একটা মাদি, চুয়া চন্দন একটা মাদি, লাল খাকি একটা মাদি, রাজশাহী সবজি গিরিবাজ একটা মাদি, মুখী একটা মাদি, একদম ফুল জেড মুখী একটা মাদি, কালো মুখী। এখানে যা আছে সবগুলা মাদি কবুতর। যার যে মাদিটা পছন্দ হয় নিতে পারবেন। প্রতি পিস মাদি একদম 350 টাকা। আর 5 পিস মাদি যদি কেউ একসাথে নেন একদম 300 টাকা করে, 3 পাঁচা 1500 টাকা। 5টা একসাথে নিলেই 300 টাকা করে। তবে একটা যদি নেন তাহলে কিন্তু 350 টাকা, 350 টাকাই দেয়া লাগবে। এখন ডিম বাচ্চা করার জন্য কিছু মাদি কবুতর দেখাবো। এটা হচ্ছে একটা মাদি, এটা হচ্ছে একটা মাদি, হাইফ্লায়ার সবুজ গলা, বাঘা সবুজ গলা আর কি। এটা একটা মাদি, এই হচ্ছে একটা মাদি। সবগুলা মাদি কবুতর, সবগুলা ডিম বাচ্চা করা কবুতর। নিবেন, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবেন। আর যদি নর দেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এইখান থেকে সাদা দুইটা মাদি যদি নেন একদম, না সাদা না, যেইটাই নেন যান, যেইটাই নেন একদম 300 টাকা পিস। আর চারটা মাদি যদি একসাথে নেন মাত্র 1000 টাকা। 4 পিস মাদি একসাথে কেউ নিলে 250 টাকা পিস, 4 পিস মাত্র 1000। তবে এক পিস নিলে একদম 300। এখন দেখাবো চীনা টেডি একটা মাদি কবুতর, একদম পেন্সিলের মতো চীনা টেডি আরো একটা মাদি কবুতর। এই কবুতরগুলো প্রচুর উড়া উড়ে, আপনারা জাস্ট স্ট্যান্ডিং গুলা দেখবেন কবুতরগুলার। এই যে মাদিটা কিন্তু একটা ট্যাগ লাগানো আছে দেখেন। এই হচ্ছে রয়্যাল টেডি একটা মাদি কবুতর। প্রতিটা কবুতর হচ্ছে রানিং এবং প্রতিটা কবুতর আপনারা অনেক বেশি উড়াইতে পারবেন। তো সবগুলাই হচ্ছে মাদি কবুতর। এখান থেকে যেই মাদিটাই নিবেন একদম 600 টাকা, টেডি মাদি মাত্র 600। তবে 4 পিস মাদি যদি একসাথে নেন একদম 1500 টাকা হইলে নিতে পারবেন। 4 পিস মাদি একদম 1500। তবে অনেকে ভাবতে পারেন যে ভাই কম দামে দিছি, হয়তো বা ক্রস ব্রিড আছে। তো যারা এরকম ভাববেন তাদের জন্য এক বালতি সমবেদনা। আর যারা মনে করে নিবেন যে না ঠিক আছে মাদিগুলো একটু কমে পাইছি, তারা নিতে পারেন। 4 পিস মাদি একদম 1500, 1 পিস মাদি একদম 600। এখন দেখাবো একটা কাজ করা নর। এই কাজ করা নরের সাথে মাদি হচ্ছে এই যে, এটা হচ্ছে মাদি। এরপরে হচ্ছে কালারিং গোল্লা একটা নর। এই গোল্লা নরের মাদি হচ্ছে এই যে সাদাটা, জিরা গলা। টোটাল দুই জোড়া। এই দুই জোড়া কবুতর আজকে যদি কেউ নেন একদম 600 টাকা। দুই জোড়া কবুতর কেউ যদি নেন আজকে মাত্র 600 টাকা। এক জোড়া নিলে 400, দুই জোড়া নিলে 600। তবে দুই জোড়া নিলে দাম পড়লো কত? মাত্র 300 টাকা করে জোড়া।
এখন দেখাবো red checker racer. Red checker racer এটা হচ্ছে নর আনার চোখের। রেড চেকার রেসার এটা হচ্ছে মাদি, এটাও কিন্তু আনার চোখের। ব্যালেন্সটা দেখেন মাদিটার, অনেক সুন্দর পাল্লা রেস করবে এগুলো, এদের বাচ্চা কাচ্চা আপনারা রেস করাইতে পারবেন। তো রেড চেকার রেসার এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। বিগ সাইজের রেড চেকার রেসার আনার চোখের জোড়া, নরমাদি দুইটাই কিন্তু একদম সেম চোখের এবং বিগ সাইজের একটা জোড়া, মাত্র 1000 টাকা। এখন দেখাবো এক জোড়া চুইঠাল সবুজ গলা, নটটা কিন্তু একদম টকটকা লাল গিয়ারের, এই হচ্ছে তার মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া। এখন দেখাবো বুট ঠোঁটের সবুজ গলা একটা জোড়া, নটটা হচ্ছে গলা কষা, এটা হচ্ছে মাদি, এই হচ্ছে তার সরি গলা কষাটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, এই যে এটা হচ্ছে মাদি আর গলা কষাটা হচ্ছে নর, একেবারে বুট ঠোঁটের একটা জোড়া। টোটাল দুই জোড়া, এক জোড়া চুইঠাল এক জোড়া নায়রা। তো এই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র 1100 টাকা হইলে নিতে পারবেন, একদম 1100 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, কোনো দামাদামি করে আমি বিক্রি করি না। যারা নিবেন একদম 1100 টাকা, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। এখন দেখাবো আফসান গ্রিজেল, এটা হচ্ছে নর বাচ্চা, এগুলোর বয়স হচ্ছে মাত্র 3 পর, এখন পর্যন্ত এগুলো আকাশ দেখে নাই। এটা হচ্ছে আফসান গ্রিজেল মাদি বাচ্চা, একদম ইয়ং বার্ড, মাত্র 3 পর, এগুলো এখনো আকাশ দেখে নাই, একই বাবা মায়ের ঘরের সন্তান। আমি যদি জুম দিয়ে আপনাদের চোখটা একটু দেখাই। এরপরে হচ্ছে পাইট রেসার, এটা হচ্ছে আপনার নর বাচ্চা, পাইট রেসার এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা, একই বাবা মায়ের ঘরের সন্তান দোনোটা। তো এক জোড়া আফসান গ্রিজেল রেসার, এক জোড়া পাইট রেসার, দোনোটাই কিন্তু বাচ্চা। একটা হচ্ছে আফসান গ্রিজেলটা হচ্ছে 3 পরে আছে, আর পাইট রেসারটা মনে হয় খুব সম্ভবত 4 পরে আছে। তো এই দুই জোড়া বাচ্চা আফসান গ্রিজেল যদি নেন একদম 1200, পাইট রেসার যদি নেন একদম 1200, 2400। তো দুই জোড়া যদি একসাথে কেউ নেন আজকে মাত্র 1500 টাকা হইলে নিতে পারবেন। আফসান গ্রিজেল রেসারের বাচ্চা আর পাইট রেসারের বাচ্চা মাত্র 1500 টাকা। এখন দেখাবো পাকিস্তানি রামপুরি একটা সিঙ্গেল মাদি কবুতর। জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন কেমনে দাঁড়াইছে, জাস্ট স্ট্যান্ডিংটা খেয়াল করেন। এবার আমি জুম দিয়ে চোখটা আপনাদের একটু দেখাইতে চাই। একেবারে ক্রিম চোখের একটা মাদি কবুতর, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। তো রামপুরি এই মাদিটা যদি কেউ আজকে নেন মাত্র 600 টাকা হইলে নিতে পারবেন। পাকিস্তানি রামপুরি মাদি মাত্র 600 টাকা, 600 না জান আজকে মাত্র 500 টাকায় দিয়ে দিলাম। মাত্র 500 টাকা হলে রামপুরি এই মাদিটা নিতে পারবেন। এখন দেখাবো ছাড়াছাড়ি লাইনের এক নাপ্তা কবুতর। এটা হচ্ছে নাপ্তা নর, ছাড়াছাড়ি লাইনের, এটা হচ্ছে ওই ছাড়াছাড়ি লাইনের, এটা হচ্ছে মাদি। দেখেন এই দুটো হচ্ছে একটা জোড়া।
নাপ্তা এটা হচ্ছে নর, নাপ্তা এটা হচ্ছে মাদি, টোটাল দুই জোড়া। এই দুই জোড়া নাপ্তা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন। দুই জোড়া নাপ্তা কবুতর মাত্র 1200 টাকা নিবেন, উড়াবেন, এদের বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করবেন। সামনে কিন্তু শীত আসতেছে, যেহেতু কমে কিনতেছি আপনাদের কমে দিতেছি, এই একটা সুযোগ। যারা উড়াতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন মাত্র 1200 টাকায় দুই জোড়া নাপ্তা কবুতর। এখন দেখাবো ঝর্ণা শার্টিং রানিং জোড়া। এটা হচ্ছে ঝর্ণা শার্টিং নর, এই হচ্ছে ঝর্ণা শার্টিং মাদি। ফুল রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা কবুতর এবং নিজের বাচ্চা নিজে করে, কোনো রকম কোনো ফোস্টার লাগে না, কোনো কিছু লাগে না। দেখেন একেবারে ফুল ব্রিডিং একটা পেয়ার, টাই করি সব অ্যাকুরেট, মাশাআল্লাহ খুবই সুন্দর, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। তো ঝর্ণা শার্টিং এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র, এদিক ঘুরো, আজকে মাত্র 1300 টাকা। যান 1300 না, আজকে মাত্র 1200 টাকা হইলে দিয়ে দিলাম। ঝর্ণা শার্টিং ফুল রানিং পেয়ার, একেবারে ডিম বাচ্চা করা কবুতর। কিন্তু দয়া করে একটা রিকোয়েস্ট, কেউ দামাদামি করবেন না, একদম 1200 টাকা হইলে ঝর্ণা শার্টিং এই পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো ব্ল্যাকলেস শার্টিং, এটা হচ্ছে নর ব্ল্যাকলেস শার্টিং। এই যে দেখেন একদম টাই করে দেখছেন, একদম অ্যাকুরেট আছে মাশাআল্লাহ। লাস্ট ভিডিওতে এক জোড়া বিক্রি করছিলাম 1800 টাকা, ওটা চট্টগ্রামের এক ভাই নিছেন, জানি না এটা কার রিজিক কার তকদিরে যায়। তো ওইটা বিক্রি করছি 1800, তো ওইটা 1800 বিক্রি করছি, তো কি হয়েছে, এটা কমে কিনছি তাই এটা আপনাদের কমে দিয়ে দিব। আমি জাস্ট ঘুরায় ফিরে আপনাদের কবুতরগুলো দেখাচ্ছি। দেখেন এই যে সামনেরটাও, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে আপনার মাদি। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র 1300 টাকা হইলে নিতে পারবেন। ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা মাত্র 1300 টাকা। এখন দেখাবো হোয়াইট টাইগার গ্রিজেল রেসার, এটা হচ্ছে নর, হোয়াইট টাইগার গ্রিজেল রেসার, এটা হচ্ছে আপনার মাদি। দেখেন কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখেন এবং চোখটা দেখেন, দেখেন কবুতরগুলো নর মাদি দুইটাই একদম সেম চোখের কবুতর। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র হোয়াইট টাইগার গ্রিজেল রেসার মাত্র 800 টাকা হইলে নিতে পারবেন। যদি ডিম বাচ্চা করতে চান জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবে এবং অনেক বড় বড় বাচ্চা হবে। আর যদি রেস করাইতে চান এদের বাচ্চা কাচ্চা তো চোখ বন্ধ করে রেস করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি একটু ব্যালেন্সটা দেখাই আপনাদের, তাহলেই বুঝতে পারবেন যে 800 টাকায় দিছে এই কবুতর কিভাবে 800 টাকা দেয়। এই যে দেখেন, এই যে দেখেন আমার হাত দেখেন, অনেকে ভাববেন যে কম দাম দেওয়াতে মনে করে যে কি না কি। দেখেন আর ব্যালেন্সটা দেখাই দিলাম, 800 টাকায় দিছি, আমি কমে কিনছি, আপনারে কমে দিছি, কারণ আমি কবুতর রাখি না। যারা ডেলিভারি নিতে পারবেন তারাই মূলত এই কবুতরগুলো নিবেন। মাত্র 800 টাকায় white tiger grizzle racer pair. এখন দেখাবো গিয়াসুল্লি, এটা হচ্ছে নর, গিয়াসুল্লি এটা হচ্ছে আপনার মাদি। দেখেন একদম ফুল রানিং জোড়া, গিয়াসুল্লি এটা হচ্ছে লাল সুল্লি, সরি লাল সুল্লি এটা হচ্ছে নর, লাল সুল্লি এটা হচ্ছে মাদি। টোটাল দুই জোড়া। কথা একটাই, যে আগে টাকা পাঠাবেন কবুতর তার, আর যে ডেলিভারি নিতে পারবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কবুতর একদিনও রাখা সম্ভব না, আজকে পেমেন্ট করছেন কালকে ডেলিভারি পেয়ে যাবেন বা ডেলিভারি নেবেন, এমন যেই ভাইরা আছেন তারাই যোগাযোগ করবেন। এই দুই জোড়া গিয়াসুল্লি এবং লাল সুল্লি জোড়াটা আজকে মাত্র 1100 টাকা হইলে নিতে পারবেন। দুই জোড়া কবুতর মাত্র 1100 টাকা। এখন দেখাবো এক জোড়া বাঘা কবুতর। বাঘা এটা হচ্ছে আপনার নর, বাঘা এটা হচ্ছে আপনার মাদি। খুবই ডেঞ্জারাস কবুতর। এইসব কবুতর পুরান জাতের কবুতর। দেখেন কবুতরগুলা দেখেন, ভাইব্রেশন দেখছেন, দেখেন খালি কবুতরটা খুবই ডেঞ্জারাস একটা কবুতর। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন, এগুলা কিন্তু অনেক পুরান জাতের কবুতর। এটার চোখের বিশেষত্বটা দেখাইলাম না, কারণ চোখটা হচ্ছে যে নিবেন তার জন্য বোনাস। আর যদি দেখেন ভাইব্রেশন দেখছেন, যদি পার্সোনালি কেউ চোখ দেখে নিতে চান এই জোড়াটার দাম পড়বে 5000 টাকা। আমি চোখটা দেখায় দিব, আপনি আমাকে 500 টাকা বুকিং দিবেন যে 5000 টাকা দিয়ে নিছেন, তাহলে চোখটা দেখায় দিব। আর যদি মনে করেন এইভাবে কেউ নিছেন এরকম ভাইব্রেশন দেখে, চোখটা বাসায় গিয়ে দেখলেই বুঝবেন যে আয় হায় কি জিনিস নিলাম এত কম দামে। তো এই জোড়াটা কেউ যদি নেন মাত্র 800 টাকা হইলে নিতে পারবেন আজকে, একদম 800 টাকা। আর চোখটা যদি দেখে নিতে চান যে আমি দেখায় দিব, তাহলে 5000 টাকা। এখন দেখাবো সবজি রেসার একটা পেয়ার। সবজি রেসার এটা হচ্ছে নর, সবজি রেসার এটা হচ্ছে আপনার মাদি। বিগ সাইজের একটা জোড়া নিবেন, ডিম বাচ্চা করবেন, বাচ্চা কাচ্চা খালি রেস করবেন। দেখেন একদম ওভারলাইট কালারে খুবই সুন্দর একটা জোড়া মাশাল্লাহ। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 800 টাকা, আজকে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। তা চিন্তা করে দেখেন আজকে আমি কতটা কমে কবুতর আনছি আর কতটা কমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। যে আগে টাকা পাঠাবেন কবুতর তার, যেখানে যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব, ডেলিভারি চার্জ এবং কবুতরের টাকা দুইটাই আগে দিতে হবে। এখন একটা কিং এর ক্রস একটা কবুতর দেখাবো। এই কিং এর ক্রস এটা হচ্ছে নর, কিং এর ক্রস এটা হচ্ছে মাদি। তার মানে বুঝেন কিং এর ক্রস মানে কি, কত বড় সাইজের কবুতর, হলুদ কিং এর ক্রস এগুলো। এরপরে হচ্ছে একটা ময়না দোবাস নর চুইঠাল, এই হচ্ছে তার মাদি। টোটাল দুই জোড়া। এই দুই জোড়া কবুতর কেউ যদি আজকে নেন মাত্র 900 টাকা হইলে নিতে পারবেন। দুই জোড়া, এক জোড়া কিং ক্রস আর এক জোড়া দোবাস, কালো দোবাস, দুই জোড়া মাত্র 900 টাকা। এখন দেখাবো সিলভার। সিলভার এটা হচ্ছে নর। আপনারা কে কোথায় কত দামে কবুতর কিনেন সিলভার সেটা আমার জানার বিষয় না, বিষয় হচ্ছে আমি কমে কিনছি তাই আপনারে কমে দিছি। দেখেন সিলভার এটা হচ্ছে মাদি, এই আসতে, সিলভার এটা হচ্ছে মাদি, সিলভার এটা হচ্ছে নর, জাস্ট কালারটা দেখেন ফুল সিলভার, একেবারে সিলভার। এটা হচ্ছে নর, দেখেন সিলভার। এটা হচ্ছে মাদি, দেখছেন একেবারে ফুল সিলভার। টোটাল দুই জোড়া। তো সিলভার যেখান থেকেই নেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, যেখানে আপনার মন সায় দিবে সেখান থেকে নেবেন। সবাই প্রমোশন করবে, সবাই দাম বলবে যার যার মতো, এটাই স্বাভাবিক। তো আমার থেকে এই সিলভার দুই জোড়া যদি আজকে নেন মাত্র 1400 টাকা হইলে নিতে পারবেন, একদম 1400 টাকা। আমি জুম করে আপনাদের কবুতরগুলোর চেহারা বা গলার চট পর্যন্ত দেখায় দিতে চাই। দেখেন একেবারে ফুল সিলভার কবুতর, দুই জোড়া কবুতর আজকে মাত্র 1400 টাকা হইলে নিতে পারবেন। এখন দেখাবো black checker racer. Black checker racer এটা হচ্ছে নর, ব্ল্যাক চেকার রেসার এটা হচ্ছে মাদি। খালি সাইজ দেখছেন, পুরো এক হাত সাইজ, সবকিছু বাদ, রেস টেস সব বাদ, খালি এগুলা নিবেন আর এদের বাচ্চা কাচ্চা নিয়ে খালি বাচ্চা কাচ্চা খাবেন, আর রেস তো বোনাস। তো এই জোড়াটা যদি আজকে কেউ নেন মাত্র 700 টাকা হলে নিতে পারবেন, একদম 700 টাকায় ব্ল্যাক চেকার রেসার। এখন দেখাবো খয়রা গলা, এক চটের খয়রা গলা, চটবান খয়রা গলা জোড়া। দেখেন পিঠটা সাদা, গলাটাই শুধু খয়েরি। টাকা দিয়ে কবুতর নেবেন, আমি বলি সবসময় দেখে শুনে বুঝে নেবেন, যেখানে আরাম হবে সেখান থেকে নেবেন। দেখেন খয়রা গলা এটা হচ্ছে নর, খয়রা গলা এটা হচ্ছে মাদি, খয়রা গলা এটা হচ্ছে নর, খয়রা গলা এটা হচ্ছে মাদি। টোটাল 3 জোড়া খয়রা গলা, সবগুলা রানিং এবং প্রতিটা কবুতর 2.5 ঘন্টা 3 ঘন্টা করে আপনারা উড়াইতে পারবেন। তো এই 3 জোড়া খয়রা গলা আজকে যদি কোনো ভাই নেন মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন, একদম 1600 টাকায় 3 জোড়া খয়রা গলা। দেখেন এরকম দামে কোথাও পাবেন কিনা। তারপরও বলবো যে আপনার টাকা আপনার পছন্দ, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন। এখন দেখাবো এক জোড়া ব্লু বার মুখী। জাস্ট কোয়ালিটিটা দেখেন, একটা চুল পরিমাণ কোনো ফাটা ফুটা নেই, একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া, একদম ফুল ফ্রেশ, একেবারে ফুল স্প্রিং একটা জোড়া। দেখেন মাশাআল্লাহ, ঠোঁটেও কোনো কালো টালো নাই, খালি জাস্ট কালারটা দেখেন, একদম same to same carbon copy. দেখেন দেখার মতো একটা কবুতর। ব্লুবার মুখী কিন্তু এখন প্রায় বিলুপ্তির পথে, এটা আপনারা খুব ভালোভাবেই জানেন যে কালো লাল হলুদ এগুলা তো সবসময় পাওয়া যায়, কিন্তু ব্লুবার কজন পায় আপনারা 1000 ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এই ব্লুবার মুখী জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন, একদম 1000 টাকা। এখন দেখাবো এক জোড়া tiger Bombay, red tiger Bombay, এটা হচ্ছে নর, রেড টাইগার বোম্বাই এটা হচ্ছে আপনার মাদি কবুতর, রেড টাইগার বোম্বাই এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। এইসব কবুতর শুধু বাচ্চা করবেন এবং বাচ্চা খাবেন, বড় বড় সাইজের বাচ্চা হবে এগুলো থেকে। তো এই দুই জোড়া কবুতর কেউ যদি নেন আজকে মাত্র যান দিয়ে দিলাম 900 টাকা। দুই জোড়া কবুতর দোনো জোড়ায় বোম্বাই মাত্র 900 টাকা হইলে নিতে পারবেন। কোনো দামাদামি করার কোনো অপশন নাই, যার ভাল লাগবে সেই নিবেন। অনেক বড় সাইজের কিন্তু কবুতরগুলা, খালি বাচ্চা খাবেন। যারা বাচ্চা খেতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন। দুই জোড়া কবুতর মাত্র 900। এখন দেখাবো মিলিবার রেসার, এটা হচ্ছে নর। মিলিবার রেসার, এটা হচ্ছে মাদি। এটা মাদি, ফুল রানিং একটা জোড়া, একদম আগুন চোখের কবুতর, দোনোটাই কিন্তু একদম সেম টু সেম মাশাল্লাহ। তো এই জোড়াটা যদি আজকে কেউ নেন বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবেন, মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন এই জোড়াটা। মিলিবার রেসার জোড়া মাত্র 1000 টাকা। এখন দেখাবো রাজশাহী সবজি গিরিবাজ, এটা হচ্ছে নর। রাজশাহী সবজি গিরিবাজ, এটা হচ্ছে মাদি। এগুলা শুধু উড়াবেন, 3-4 ঘন্টা উড়বে, সাথে ডিগবাজিও দিবে। এখন দেখাবো রাজশাহী সবজি নর আরেকটা, রাজশাহী সবজি মাদি আরেকটা। এগুলা শুধু উড়াবেন আর ডিগবাজি খাবে, 4টা 5টা করে ডিগবাজি দিবে এইসব কবুতর। তো দুই জোড়া রাজশাহী সবজি গিরিবাজ, এখান থেকে এক জোড়া নিলে 1000, আর দুই জোড়া যদি নেন একদম 1400 টাকা হলে নিতে পারবেন। দুই জোড়া রাজশাহী সবজি গিরিবাজ মাত্র 1400 টাকা। এক জোড়া নিলে কিন্তু ভাই আবার 1000 টাকা পড়বে। খালি উড়াবেন আর ডিগবাজি দেখবেন। জান আজকে মাত্র 1300, 1400 না 1300 টাকায় দিয়ে দিলাম দুই জোড়া রাজশাহী সবজি গিরিবাজ। যেহেতু কমে কিনছি একেবারে কমে দিয়ে দিলাম, আপনারা নিয়ে পালেন। এখন দেখাবো সাপচিলা। সাপচিলা এটা হচ্ছে নর, সাপচিলা এটা হচ্ছে মাদি। এগুলো সব হচ্ছে ছাড়াছাড়ি লাইনের কবুতর। সাপচিলা এটা হচ্ছে নর, সাপচিলা এটা হচ্ছে মাদি। কালার দেখেন একদম সেম টু সেম কালার। সাপচিলা এটা হচ্ছে নর, সাপচিলা এটা হচ্ছে মাদি। সব কালারে কালারে ম্যাচিং করা আছে। দেখেন প্রতিটা কবুতর একদম খুব সুন্দর কবুতর। ডিম বাচ্চা করবেন, এদের বাচ্চা কাচ্চা শুধু উড়াবেন। তো এই তিন জোড়া কবুতর কোনো ভাই যদি নেন, এটা হচ্ছে সাপচিলা প্যাকেজ, একদম 1500 টাকা হইলে নিতে পারবেন। তিন জোড়া সাপচিলা আজকে মাত্র 1500 টাকা। এখন দেখাবো পাঙ্খি ফ্যাটের নর, এই হচ্ছে পাঙ্খি ফ্যাটের মাদি। দেখেন এই দুটো হচ্ছে একটা জোড়া। এরপর হচ্ছে জিরা গলা, এটা হচ্ছে নর, জিরা গলা এটা হচ্ছে মাদি। টোটাল দুই জোড়া। এই দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধুর যদি আজকে পছন্দ হয়ে থাকে খালি উড়াবেন খালি। এগুলা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়ার এক ভাইয়ের কবুতর। আজকের যে লটগুলো আনা হয়েছে এগুলা সব নারায়ণগঞ্জ চাষাড়ার এক ভাইয়ের কবুতর। তো এগুলা যদি নেন খালি উড়াবেন। এই কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধু নেন দুই জোড়া মাত্র 1100 টাকা হলে নিতে পারবেন, একদম 1100 টাকা। এই কবুতরগুলা পাঙ্কি ফেটের এক জোড়া, জিরা গলা এক জোড়া, সবগুলা ছাড়াছাড়ি লাইনের কবুতর।
এখন দেখাবো রাজশাহী মিলি। রাজশাহী মিলি এটা হচ্ছে নর, রাজশাহী মিলি এটা হচ্ছে আপনার মাদি। অনেক বড় সাইজের কবুতর। এই দুটো হচ্ছে একটা জোড়া। এরপরে হচ্ছে দেশি গোল্লা কবুতর, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। কালারটা দেখছেন, একেবারে same to same carbon copy. তো এই দুই জোড়া কবুতর, এক জোড়া রাজশাহী মিলি আর এক জোড়া দেশি গোল্লা কবুতর, এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি নেন আজকে, কি অ্যাক্টিভ মাশাল্লাহ, দেখেন প্রচুর ডিম বাচ্চা করবে এই কবুতরগুলা। এই দুই জোড়া কবুতর যদি আজকে কেউ নেন মাত্র 1100 টাকা হলে নিতে পারবেন, একদম 1100 টাকা দুই জোড়া কবুতর। এরপরে দেখাবো গোল্লা, লাল কালারের গোল্লা আরেকটা জোড়া। এই দুটো হচ্ছে একদম সেম টু সেম। অনেকে অবাক হচ্ছেন যে আমি আসলে ইদানিংকালে এত গোল্লা কেন আনতেছি, এত গোল্লা আনতেছি ভাই, তাও তো রাখতে পারতেছি না আপনাদের জন্য। এগুলো হচ্ছে আপনাদের ডিমান্ডের কারণে এই কবুতরগুলো আনা। এক একটা কবুতরের সাইজ মাশাল্লাহ বিশাল সাইজের। এটা নর, এই হচ্ছে মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া। এই দুটো হচ্ছে লাল কালারের গোল্লা, এক একটা কবুতর এক হাত সাইজ। অনেকেই আছেন প্রবাসী ভাইরা যে বাচ্চা খাওয়ার জন্য কবুতর নেন, আবার কালার ম্যাচিং করে নেন। এই যে সব কালারে কালারে মেলানো আছে, খালি নিবেন, কোনো জোড়া মেলানো লাগবে না, সব জোড়া জোড়া মেলানো আছে। এই দুই জোড়া কবুতর কেউ যদি নেন গোল্লা কবুতর মাত্র 1100 টাকা হলে নিতে পারবেন। লাল কালারের এই গোল্লা জোড়া মাত্র দুই জোড়া মাত্র 1100। এখন দেখাবো ইন্ডিয়ান কাকজি। এটা নর, এই হচ্ছে মাদি। নর মাদি দুইটাই কিন্তু একদম টকটকা লাল গিয়ারের। ইন্ডিয়ান কাকজি, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। এগুলো সব বড় সাইজের কবুতর এবং সাদা কবুতর অনেকেই পছন্দ করেন আসলে। যারা সাদা কবুতরের প্রেমী আছেন, যারা সাদা কবুতর লাভার আছেন, এই প্যাকেজটা নিতে পারেন। ডিম বাচ্চা খুব দুর্দান্ত করবে, খুবই সুন্দর করবে এই জোড়াগুলো। তো এই জোড়াটা এই দুই জোড়া কোনো ভাই বন্ধু যদি আজকে পছন্দ হয়ে থাকে মাত্র 1100 টাকা। দুই জোড়া সাদা কবুতর ইন্ডিয়ান কাকজি মাত্র 1100 টাকা। এরপরে দেখাবো, দেখেন টকটকা লাল গিয়ারের চুইনা, এটা হচ্ছে নর, লাল গিয়ারের চুইনা, এটা হচ্ছে আপনার মাদি। এই দুইটা হচ্ছে একটা জোড়া। চুইঠাল লাল গলা, এটা হচ্ছে নর, চুইঠাল লাল গলা এটা হচ্ছে মাদি। পাঙ্খি ফ্যাটের এটা হচ্ছে আপনার মাদি কবুতর, পাঙ্খি ফ্যাটের এটা হচ্ছে আপনার নর কবুতর। তিন প্যাটার্নের, তিন ধরনের, তিন কালারের, তিন জাতের কবুতর। দেখেন এক জোড়া লাল গলা চুইঠাল, এক জোড়া পাঙ্খি ফ্যাটের কবুতর, এক জোড়া চুইনা লাল গিয়ারের। এই তিন জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি নেন একদম 1600 টাকা হলে নিতে পারবেন আজকে, মাত্র 1600 টাকা। কথা হচ্ছে টাকা যার কবুতর তার, দিব দিচ্ছি বলে কোনো কথা নাই, যে আগে টাকা পাঠাবেন কবুতর তাকে দিয়ে দেওয়া হবে।
মুসালদমের ঘরে কিছু মাইদম কবুতর দেখাবো। এখানে যা আছে সব মাদি, তবে এই কবুতরগুলো আমি আপনাদের এক একটা কবুতর 2.5 ঘন্টা করে আমি আপনাদের উড়ার গ্যারান্টি দিয়ে দিব। এদের বাবা মা সব রেজাল্ট করা কবুতর, প্রতিটা কবুতর পাথর চোখের। শুধু এই কবুতরটা হচ্ছে ফুল ফ্রেশ মুসালদম, এটাও মাদি কবুতর। দেখেন টোটাল 4 পিস, চারোটাই মাদি, সব মাইদম, কিন্তু এদের বাবা মা সব মুসালদম। প্রতিটা কবুতরের চোখটা আমি একটু জুম দিয়ে দেখাইতে চাই, একদম পাথর চোখের। একটা কবুতর নিবেন একদম 350 টাকা, কারণ এদের বাবা মা সব রেজাল্ট করা। কিন্তু চারটা মাদি যদি কেউ একসাথে নেন মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন, একদম 1000 টাকায় 4 পিস রেজাল্ট করা কবুতর। এখন দেখাবো গলা খাকি। গলা খাকি এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। ভাইরে চোখটা দেখেন না আপনারা, চোখ দেখেন কবুতরের। টাকা দিয়ে তো নিবেন, ফ্রিতে তো আর নিবেন না। কবুতর দেখে শুনে বুঝে নিবেন। দুধ খাকি মাদি, দুধ খাকি নর, টাকা দিয়ে নিবেন না। প্রতিটা কবুতরের চোখ দেখেন, কারণ আপনি তো ফ্রিতে নিবেন না, দেখে শুনে বুঝে নিবেন। একবারের জায়গায় 20 বার দেখবেন দরকার পড়লে, কবুতর ঠিকঠাক আছে কিনা, আপনার মন মতো আছে কিনা। তো এই দুই জোড়া খাকি কবুতর কেউ যদি নেন আজকে মাত্র 1200 টাকা। প্রতিটা কবুতর রেজাল্ট করা কবুতর। চাষাড়ার একজন বড় পালয়া কবুতরের, উনি খুব বিরাট মাপের একজন মানুষ, মানে ফাইসে গেছে আর কি, বুঝেন না ফাঁসছে কি কারণে, আর নাম না ভাঙাইলাম। তো বিরাট মাপের মানুষ এখন একটু লুকোচুরি অবস্থায় আছে, আর নাই বলেই বুঝে নেন, যারা বুঝছেন তারা বুঝেন। তো এই দুই জোড়া কবুতর আজকে যদি নেন মাত্র 1200 টাকা, দুই জোড়া খাকি মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন আজকে। এই কবুতরটা আমি যদি বিক্রি করি আপনার কাছে 500 টাকা হইলে বিক্রি করতে পারবো। এই শুধু এই কবুতরটা কালারটা দেখে। এই হচ্ছে তার মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া, কিন্তু আমি কি দামে দেই খালি দেখেন। এরপরে একটা জিরা গলা নর, জিরা গলা বলতে এটা লাল জিরা আর কি। এই হচ্ছে তার মাদি। এই কবুতরটা কিন্তু এর মা আমার কাছে উড়ে, এই যে আমি যদি দেখাই, এই যে এর মা, ওর মা এটা আমার কাছে উড়ে। আমার বাসায় অনেকেই আসছেন কিন্তু ইদানিংকালে প্রায় অনেক ভাই আসেন, তারা দেখেন এই মাদিটা কি পরিমাণ উড়ে। তো ওর বাচ্চা হচ্ছে এইটা, এই বাচ্চাটাও ডিম বাচ্চা করে ফেলছে, বাচ্চা বললে ভুল হবে। তো যাই হোক, এখানে দুই জোড়া আছে। এরপরে হচ্ছে এই কবুতরটা চিনেন? এই কবুতরটা কি দেখছেন? এই কবুতরটা দানব, বাঘের বাচ্চা একটা, এটা একটা বাঘের বাচ্চা। এই হচ্ছে দেখেন, এই কবুতরটা চিনেন? এই হচ্ছে বেজি। টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। অনেকেই অনেক মতামত করতে পারেন, স্বাভাবিক, কোনো লাভ নাই। যে যেই মতামতই করেন কোনো লাভ নাই। আমি যেভাবে আছি এভাবেই থাকবো, সবসময় কমে কিনি কমে বিক্রি করি। আপনার যদি বেশি টাকা থাকে আপনি বেশি টাকায় বিক্রি করেন, কোনো অসুবিধা নাই। তো এই তিন জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি নেয় আজকে মাত্র 1500 টাকা হইলে নিতে পারবেন, একদম 1500 টাকায় তিন জোড়া, এক জোড়া লাল গলা, এক জোড়া লাল জিরা, এক জোড়া বেজি সবুজ গলা, তিন জোড়া মাত্র 1500 টাকা।